একদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুয়ের প্রভাবে আজ থেকেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে গোটা অসম জুড়ে। পাশাপাশি বাংলাদেশের উত্তর এবং পূর্ব দিকেও বেশ কয়েকটি জায়গায় আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে এই বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ সাতই জানুয়ারি মঙ্গলবার এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা, এই দুয়ের প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বেলা গড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ দুটোর পর থেকেই আস্তে আস্তে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, সেটা কিন্তু উত্তরের দিকে। অর্থাৎ এদিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি এদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে লাভা থেকে শুরু করে কার্শিয়াং, উদলাবাড়ি থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার এবং কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত বিকেলের দিকে পাবো। অন্যদিকে ইসলামপুর, কিষানগঞ্জ দেখতে পাচ্ছেন এই সাইডেও কিছুটা আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। তবে বিকেলের পর সন্ধ্যের দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন পাঁচটা থেকে ছটা নাগাদ আমরা যদি দেখি এই বৃষ্টিপাত আস্তে আস্তে আরও কিছুটা পূর্ব দিকে অগ্রসর হবে। অর্থাৎ এদিকে পশ্চিম দিক থেকে এসে এটা উত্তরবঙ্গের দিক দিয়ে এসে এটা কিন্তু আস্তে আস্তে অসমের দিকে প্রবেশ করবে, যার জেরে অসমের ধুবড়ি, বঙ্গাইগাঁও, পট এদিকে পাঠশালা থেকে শুরু করে এদিকে গোয়ালপাড়া, বোকো থেকে শুরু করে দেখতে পাচ্ছেন অভয়পুরী, বরপেটা রোড, বরপেটা, তিহু থেকে শুরু করে রঙ্গিয়া, হোজো, এদিকে হোজো, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে ধিং, নগাঁও থেকে শুরু করে তেজ এদিকে তেজপুর, এই জায়গাগুলিতে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে জোরহাট, এদিকে ডিমাপুর, এই সাইডে মোটামুটি ভালো বৃষ্টিপাত চলবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির তুলনায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, আমরা যদি বিকেল তিনটে চারটার দিকে লক্ষ্য করি, ধরুন ওই তিনটে থেকে চারটা বা পাঁচটার দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পারবো যে উত্তরবঙ্গের পাশাপাশি এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে জলঢাকা থেকে শুরু করে কাহারোল, পীরগঞ্জ, এদিকে সাইদপুর থেকে শুরু করে রংপুর সাইডে খানিকটা হালকা পশলা বৃষ্টিপাতের আমরা যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে সিলেটের দিকেও একটা হালকা পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে এদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে দেখি, দেখতে পাচ্ছেন কলকাতার দিকে সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ রয়েছে। উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে ব্যাপারটা পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। উপগ্রহ চিত্রে চলে এলাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে। কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বীরভূম, এমনকি মালদাতেও আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এদিকে বালুরঘাটের দিকে কিছুটা মেঘলা এবং আমরা উত্তরের দিকে আর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো এই যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝার যে মেঘ সেটা কিন্তু আস্তে আস্তে ঘনীভূত হবে এবং হয়ে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে উত্তরের দিকে যে রয়েছে, উত্তরের জেলাগুলির যে রয়েছে সেদিকে কিন্তু বিকেল তিনটের পর থেকে অর্থাৎ চারটা পাঁচটার দিকে প্রবেশ করবে এবং কিছুটা মেঘলা আকাশ এবং একটা হালকা পশলা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে আজকে তো বৃষ্টিপাত থাকছে, আগামীকাল কি এই বৃষ্টিপাত চলবে সেই দিকে আপনাদেরকে দেখাবো। আমরা যদি রাতের দিকে দেখি নটা থেকে দশটা নাগাদ, তাহলে আমরা মূলত বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পারবো অসম সাইডেই। দেখতে পাচ্ছেন গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়, এদিকে মন, এই দিকেই কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গ থেকে আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু কেটে যাবে। তবে রাত বারোটা থেকে একটা নাগাদও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবো যে অসম সাইডেই বৃষ্টি থাকছে, কিছুটা শিলচর, মণিপুরের সাইডেও হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা পাচ্ছি। তবে আট তারিখ যদি আমরা দেখি সকালের দিকে আমরা এদিকে ডিব্রুগড়, অসমের ডিব্রুগড় এবং শিলচরের দিকে কিছুটা বৃষ্টি পাবো এবং আমাদের উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ আবারও তাপমাত্রার পারদ কিছুটা কিন্তু বাড়বে। তবে এই জানুয়ারিতে জাঁকিয়ে শীতের যে আমেজ সেটা কিন্তু আর উপভোগ করতে পারবে না গোটা বঙ্গবাসী, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। অন্যদিকে আজ সকালবেলায় কিছুটা ভূমিকম্প অনুভূত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। এদিকে কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে, উত্তরবঙ্গেও কিছুটা অনুভূত হয়েছে এবং নেপালে এই ভূমিকম্পের উৎসস্থল ছিল যার রিক্টার স্কেলের মাত্রা ছিল সেভেন পয়েন্ট ওয়ান, এমনটাই কিন্তু ভূবিজ্ঞানীদের তরফ থেকে জানানো হয়েছে। এবং এই ধরনের ভূমিকম্প আবারও আমাদের পশ্চিমবঙ্গের বুকে হানা দিতে পারে এমনটাই ভূতত্ত্ববিদদের তরফ থেকে জানানো হয়েছে। তো ভূমিকম্প নিয়েও একটু আপডেট আপনারা পেয়ে গেলেন। তো এবার আমরা দেখে নেব একটু মেঘমালা করে যে পরিস্থিতিটা কেমন রয়েছে, অর্থাৎ কতটা মেঘ থাকবে আজকে। এই মুহূর্তে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পারবো এই মুহূর্তের আপডেটে যে এই মুহূর্তে তো আমরা পরিষ্কারই দেখতে পারছি পশ্চিমী ঝঞ্ঝার কারণে এদিকে ফৈজাবাদ, এলাহাবাদ, কানপুর, বেরেলি, নিউ দিল্লি, এদিকে পাটনা, বিহার সাইডে কিছুটা আমরা মেঘলা আকাশ দেখতে পারছি। তাছাড়া উত্তরবঙ্গে মূলত আকাশ পরিষ্কারই আপাতত রয়েছে। তবে যেমনটা বললাম তিনটে থেকে চারটা এর মধ্যে আমরা দেখতে পারবো মেঘলা আকাশ আমাদের উত্তরবঙ্গের দিকে, যেমনটা আপনাদেরকে দেখালাম একটু আগেই বৃষ্টি বজ্রমুডে, তেমনটাই দেখতে পাচ্ছেন যে এদিকে উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তরবঙ্গ, গোটা উত্তরবঙ্গে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি যে বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি সেটা কিন্তু অসমের দিকে এবং কিছুটা বাংলাদেশের উত্তর দিক এবং কিছুটা বাংলাদেশের পূর্ব দিকে একটা হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে ত্রিপুরাতে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় রাজশাহী, মিরপুর, কালাই মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। চট্টগ্রামে সম্পূর্ণ আকাশ পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তো তাপমাত্রা নিয়ে এবার আলোচনা করব যে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকবে এবং আগামী কয়েকদিন কেমন তাপমাত্রা থাকবে সেটা কিন্তু এবার আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তার আগে দেখি একটু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। ন তারিখে তো আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, উত্তরের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে। দশ তারিখে সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ থাকবে, এগারো তারিখেও মোটামুটি আকাশ পরিষ্কার, বারো তারিখেও যদি আমরা দেখি মোটামুটি আকাশ পরিষ্কার, তেরো তারিখে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, চোদ্দো তারিখে আবার আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, পনেরো ষোলো তারিখ পর্যন্ত মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, কেননা তাপমাত্রার পারদ এবার যথেষ্ট ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন তাপমাত্রা নিয়ে এবার একটু আলোচনা করি। তো চলে যাব তাপমাত্রায়। তাপমাত্রায় গিয়ে আজকে সর্বোচ্চ যে তাপমাত্রা সেই দিকে আমরা নজর দিব। বিশেষ করে যদি দেখি কলকাতার দিকে, দেখতে পাচ্ছেন কলকাতায় সাতাশ ডিগ্রির ঘরে তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে। তো বুঝতে পারছেন জানুয়ারির প্রথম দিকে অর্থাৎ এক তারিখ, দু তারিখ, তিন তারিখ বা চার তারিখের মধ্যে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী ছিল, প্রায় ওই আট থেকে ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী ছিল। এবার হঠাৎ করেই তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। পাশাপাশি হাওড়া, হুগলি এদিকেও তাই, সুন্দরবনের দিকেও আমরা দেখতে পাচ্ছি পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে একই রকম পরিস্থিতি, পুরুলিয়ায় কিছুটা কম, এদিকে পঁচিশ ডিগ্রির মধ্যে দেখতে পাচ্ছি, বাঁকুড়ায় ছাব্বিশ, বর্ধমানে আবার সাতাশ ডিগ্রি রয়েছে, নদিয়াতেও পঁচিশ ছাব্বিশ, মুর্শিদাবাদে পঁচিশ থেকে ছাব্বিশ, বীরভূমেও পঁচিশ থেকে ছাব্বিশের ঘরেই তাপমাত্রা রয়েছে। উত্তরের মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরের দিকে চব্বিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা, কেননা এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিছুটা তাপমাত্রার পারদ কমেছে। তাই আমরা এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশ, কোচবিহার, আলিপুরদুয়ারও সেম পরিস্থিতি। এদিকে অসমের বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া এদিকেও দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশ ডিগ্রি রয়েছে, কেননা অসমের দিকে একটু বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অসমের ডিব্রুগড়ে কুড়ি ডিগ্রি রয়েছে তাপমাত্রা। বাংলাদেশের সিলেট, পূর্ব দিকে সিলেট, এদিকে মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহের দিকে পঁচিশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা, ঢাকায় পঁচিশ, এদিকে যদি আমরা দেখি কুমিল্লা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, চট্টগ্রামেও সেম পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর এই সাইডটাতেও পঁচিশ ডিগ্রি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ওভারঅল বাংলাদেশের তাপমাত্রা পঁচিশ ডিগ্রির ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার আগরতলা, আমবাসা, এদিকে অমরপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভ্যালিনিয়া, খোয়াই, মূলত এদিকেও পঁচিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যে জেলাগুলির দিকে আপনাদেরকে দেখালাম, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা এই মুহূর্তে সাতাশ ডিগ্রির ঘরে রয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ কিন্তু কমবে না এবং ঊর্ধ্বমুখীরই সম্ভাবনা আমরা দেখতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।